আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেয়ার করব কাঁঠাল পাতা দিয়ে কোন ভাপা পিঠা। কিভাবে এই পিঠা বানাতে হয় জানতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। শীতের পিঠা গরমে, তাও আবার বৃষ্টির দিনে বানালাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর কেকের মতো সফট হয়েছে একদম। বন্ধুরা, কিছু ভাপা নারিকেল আর গুড় ছাড়াই বানিয়ে নিয়েছি। শীত ছাড়াই সত্যি অসাধারণ খেতে হয়েছিল। বাসায় মেহমান ছিল, সবার অনেক পছন্দ হয়েছিল। আসলে যে কোনো পিঠা খেতে কোনো সময়ের প্রয়োজন হয় না বা সিজনেরও প্রয়োজন হয় না, মন চাইলেই বানিয়ে নিয়ে খাওয়া যায়। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটির মূল পর্বে চলে যাই। একটা মেজারমেন্ট কাপে পরিমাণ মতো পানি নিয়ে তাতে স্বাদ মতো লবণ দিয়ে গুলিয়ে নিতে হবে। এভাবে লবণ পানি রেডি করে নিলে আটা মাখাতে অনেক সুবিধা হয়। এখানে আমার নিজের প্রয়োজন মতো ভাতের চালের আটা মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এখন লবণ মেশানো পানি আটায় পরিমাণ মতো দিয়ে এভাবে মেখে নিতে হবে। কিভাবে মাখছি দেখে বুঝে নেবেন। খুব ভালোভাবে সব আটার সাথে লবণ দেয়া পানি মেখে নিতে হবে। তবে আটা কাদা কাদা করে মাখানো যাবে না, ঝুরা ঝুরা করে মাখিয়ে নিতে হবে। ঠিক এরকম হবে দেখতে। এখন এরকম একটা চালনি দিয়ে চেলে নিতে হবে। যার বাসায় যেমন চালনি আছে সেভাবেই চেলে নেবেন। চেলে নিলে ভাপা পিঠা দেখতে আর খেতে কেকের মতো সফট হবে। তবে আতপ চালের আটার ভাপা পিঠা থেকে ভাতের চালের আটার ভাপা পরের দিন পর্যন্ত নরম থাকে, আর আতপ চালের আটার ভাপা একটু পরেই শক্ত হয়ে যায়। তাই ভাতের চালের আটাটার ভাপাই বেশি সুন্দর হয় খেতে।
আটা চেলে নেওয়াটা বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করছি। একইভাবে সব আটা চেলে নেব। দেখুন কতটা ঝুরা ঝুরা হয়েছে। এখানে বেশ কিছু কাঁঠালের বড় বড় পাতা ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। আর কোণ বানানোর জন্য অবশ্যই এরকম টুথপিক কাঠি লাগবে। দেখুন বন্ধুরা কিভাবে কোণ বানাই, আসলে বুঝিয়ে বলার তেমন কিছু নাই, এটা দেখে বুঝে নেবেন প্লিজ। দেখুন কতটা কতটা সহজে হয়ে গেল। একইভাবে আবারও একটা বানিয়ে দেখালাম, সবার বুঝতে সুবিধা হবে, যদিও আমার থেকে সবাই ভালো বানাতে পারেন। দেখুন বন্ধুরা, সব কাঁঠাল পাতার কোণ বানানো হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখুন। এখন পিঠা বানানোর জন্য রেডি করে রাখা চালের গুঁড়া, কোরানো নারিকেল আর খেজুরের গুড় নিয়েছি। দেখুন কিভাবে বানাতে হবে, দেখলেই বুঝতে পারবেন। প্রথমে চালের গুঁড়া, মাঝখানে কোরানো নারিকেল, পরে আবারও চালের গুঁড়া, এইভাবে যতটা ইচ্ছা লেয়ার করে ভাপা বানাতে পারবেন। বন্ধুরা, একইভাবে সব ভাপা রেডি করে নিয়েছি। বন্ধুরা, অফ ক্যামেরায় গুড় নারিকেল ছাড়াও কতগুলো ভাপা বানিয়ে নিয়েছি, সেগুলো খেতেও অনেক মজার ছিল। যারা মিষ্টি পছন্দ করেন না, গুড় ছাড়াই বানিয়ে নেবেন।
বন্ধুরা, অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন, এভাবে সব ভাপা পিঠা বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। পিঠা স্টিম করার জন্য আগে থেকে পানি ফুটাতে দিয়েছি। এখন এভাবে ঢেকে মিডিয়াম হিটে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে, কারণ এই ভাপা অনেক ছোট। দেখুন, একদম কম সময়ে হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে পরিবেশন করে দেখাবো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজার ছিল এই পিঠা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।